আসসালামু আলাইকুম। সৌদি আরবে মসজিদ ক্লিনারের ভিসায় যারা প্রবাসে মারিতে আসে, মসজিদ ক্লিনারের ভিসায় প্রবাসে বা সৌদি আরবে যদি আসে কেমন সুযোগ সুবিধা পাওয়া যাব আর কেমন বেতন পাওয়া যায় মসজিদ ক্লিনার বিষয়ে আসে, অনেকে জানতে চায়। তো মসজিদ ক্লিনার বিষয়ে সবাই আসতে চায়, এর কিছু কারণ আছে। কারণ মসজিদ ক্লিনার বিষয়ে আসলে তেমন কোনো পরিশ্রম নাই, তেমন আহামরি কোনো কষ্টের কাম নাই। কারণ মসজিদ ক্লিনারে সবসময় মানে একদম আরামদায়ক কাজ, যেটা বলে পরিষ্কার পরিচ্ছন্নতা করা, মানে এসির ভিতরে থাকা, সব কিছু এসির ভিতরে করা হয়। তো এর জন্য কিন্তু মসজিদ ক্লিনারের বিষয় সবাই আসতে চায়। এই প্রবাসে মসজিদ ক্লিনারের বিষয় সবাই কিন্তু ভাই আসতে পারে না। যার নসিব ভালো আর যার কপালটা ভালো সে কিন্তু ভাই মসজিদ ক্লিনারের বিষয়ে আসতে পারে। কারণ অনেক মানুষ চায় যে আমি মসজিদ ক্লিনারে যাবো, সৌদি আরবে মসজিদ ক্লিনার যাই এরা মসজিদের খেজমত করবো, অনেক ভালো অনেক সৌভাগ্য, মসজিদ কোম্পানির কাজে আসতে চায়। তো এই মসজিদ কোম্পানি বা মসজিদ ক্লিনারের বিষয় আসার জন্য দেশের থেকে অনেক দালাল দুলাল বা বকর চকর কাছে টাকা পয়সা জমা দেয়, বলে যে একটা মসজিদ ক্লিনারের ভিসা দাও, দেওয়া যাইতেছে, ভিসার নামে দালাল দুলালের টাকা পয়সা নিয়ে যাইতেছে, কিন্তু অরিজিনাল মসজিদ ক্লিনার বা কোম্পানি ভিসা দেয় না, তারা টাকা পয়সা মায়ের খায় এই দালাল চুর চুর টাকার কাছ থেকে। তো এখন যারা মসজিদ ক্লিনারের কাজে প্রবাসে মারিতে আসবেন আপনারা, তাদের বেতন কেমন হয়ে থাকে আর কত ঘন্টা ডিউটি করতে হয় আর কেমন সুযোগ সুবিধা পাওয়া যায় এই সৌদি আরবে মসজিদ ক্লিনারের কাজে। তো মসজিদ ক্লিনারের কাজ ভাই দুই ধরনের, একটা হচ্ছে সরকারি মসজিদ আছে আর কিছু আছে আপনার কোম্পানি মসজিদ ক্লিনার। তো যারা সরকারি মসজিদ ক্লিনার তাদের বেতনটা এক ধরনের, আর যারা কোম্পানি মসজিদ ক্লিনার তাদের বেতনটা কিন্তু ভাই আরেক ধরনের। তো এখন যদি আপনি সরকারি মসজিদ ক্লিনারেতে আসেন তাহলে কিন্তু আপনার বেতন থাকবো 500 রিয়াল থেকে 600 রিয়াল, 500 রিয়াল বা 600 রিয়াল কিন্তু সরকারি মসজিদ ক্লিনারে আপনার বেতন থাকবো। আর আপনার ডিউটি থাকবে 8 ঘন্টা, 7 ঘন্টা বা 8 ঘন্টা। আবার কোনো কোনো ক্ষেত্রে সরকারি যে মসজিদগুলো আছে ছোট ছোট যদি মসজিদ হয়ে থাকে তাহলে এক মসজিদ বা দুই মসজিদ বা তিন মসজিদ পর্যন্ত কাজ করতে হবে সরকারি যে মসজিদগুলো আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে ছোট ছোট মসজিদ হলে একটা বা দুই মসজিদে কাজ করা হয়, আর এখন বর্তমানে এক মসজিদে একজন করে লোকই কাজ করে। আবার কিছু কিছু মসজিদে কাজ আছে 5 ওয়াক্ত নামাজের সময় শুধু কাজ করতে হবে মসজিদে যাইয়া, 5 ওয়াক্ত নামাজের সময় আজান দিতে হবে, আজানের সময় তখন যাইয়া সাফ সাফাই বা পরিষ্কার করতে হবে, এটা হলো সরকারিটা। আর কিছু কিছু যে কোম্পানি মসজিদ ক্লিনার আছে তাদের বেতনটা একটু ভাই বেশি থাকে, তাদের বেতনটা ভাই 1000 থেকে 1200 রিয়াল পর্যন্ত হয়ে থাকে, 8 ঘন্টা বা 10 ঘন্টা ডিউটি হয়ে থাকে। মানে যেগুলা মানে কোম্পানি মসজিদ ক্লিনার আছে তাদের বেতনটা ভাই একটু বেশি, কারণ ওগুলো সরকারি আর এটা হলো কোম্পানি মসজিদ ক্লিনার। আর এখানে সুযোগ সুবিধা কেমন পাওয়া যায়?
মসজিদ ক্লিনারে আসলে বা আলাদা একটা ইনকাম আছে, টিপস আছে, একটা হাদিয়া পাওয়া যায় আর কি। টিপস বা হাদিয়া, যারা মসজিদ ক্লিনারে কাজ করে তারা টিপস বা হাদিয়া পায়া থাকে। তো আগের মতো আহামরি তেমন মানে টিপস পাওয়া যায় না, কারণ আগে মানুষে বলতো যে প্রচুর পরিমাণে টিপস বা হাদিয়া পাইতো। তো বর্তমানে কিন্তু আগের মতো হাদিয়া বা টিপস এখন আর পাওয়া যায় না। তবে রমজান মাস আসলে ভালো টাকা একটা হাদিয়া বা টিপস পাওয়া যায়, যারা মসজিদ ক্লিনারের কাজ করে তারা কিন্তু পায় থাকে। তো এই মসজিদ ক্লিনারের আপনার একটা সুবিধা হইতেছে কি, যদি আপনার 8 ঘন্টা ডিউটি থাকে বা 7 ঘন্টা ডিউটি থাকে, আপনি সরকারি যে মসজিদ ক্লিনার আসছেন, তো সেই 8 ঘন্টা বা 7 ঘন্টা ডিউটি শেষ করার পরে কিন্তু আপনি বাইরের সাইডে আলাদা কিন্তু কাজকাম করতে পারবেন। এই একটা হলো সুবিধা মসজিদ ক্লিনারের বিষয়ে আসা। কারণ আপনি অন্য বাইরের সাইডে যদি 2 ঘন্টা 3 ঘন্টা মানে আপনার ডিউটি শেষ, তারপর আপনি 2-3 ঘন্টা যদি বাইরের সাইডে কিছু কাজ করেন, তো দেখা যাইতেছে ওই বাইরের সাইড থেকে বা আপনি 500 বা 600 বা একটা আউট ইনকামের একটা রাস্তা পাইয়ে লইলেন, পাইয়া যদি মাস শেষে দেখা যাইতেছে ভালো একটা অ্যামাউন্ট হইতাছে। তো এদিক দিয়ে একটা মসজিদ ক্লিনারের বা সুবিধা আছে যে আপনার কোম্পানির কাজ শেষ করে 8 ঘন্টা ডিউটি শেষ করে তারপরে কিন্তু আপনি বাইরের সাইডে কোনো জায়গায় কাজ কাম করতে পারবেন। এই সুবিধা মসজিদ ক্লিনারে। আর মসজিদ ক্লিনারের কাজে ভাই তেমন আহামরি কষ্ট নাই, কোনো ভারী কাজ করতে হয় না, একদম সোজা, মানে আপনার ওই পরিষ্কার সাফাই করা, এইসব মসজিদ দেখশন করা, এইসব কাজ। তো এই মসজিদ ক্লিনারের বিষয়ে অনেকে আসতে চায়, তো দালালের ফাঁদে পড়ে প্রতারিত হয়ে টাকা পয়সা অনেকে মায়ের খায়। তো আপনারা যারা আসবেন অবশ্যই মসজিদ ক্লিনারের দেখা শুনে বুঝিয়া একদম ভালো বিষয়, অরিজিনাল বিষয় মসজিদ ক্লিনারের কাছে আপনার প্রবাসী বাড়িতে আসবেন। তো আপনারা যারা নতুন অবস্থায় আসবেন দালাল হতে বিরত থাকবেন, আর দালালটা অগ্রিম কোনো টাকা পয়সা দিয়ে ধরা খাবেন না, মায়ের খাবেন না। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।